আজকে এই মুহূর্তে শীর্ষ আদালতে এসএসসি মামলার শুনানি হবে, যেখানে হাইকোর্টের রায় অনুযায়ী 26,000 যোগ্য শিক্ষককে বাতিল করা হয়েছিল এবং এই রায় নিয়ে এসএসসি এবং রাজ্য সরকার এবং যোগ্য শিক্ষকের একাংশ তারা কিন্তু সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে। আজকে এই মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্ট এখানে কিন্তু যোগ্য অযোগ্য বাছাইয়ের দিকে বেশি জোর দিচ্ছে। এছাড়াও সম্পূর্ণ প্যানেল বাতিল করার কথা জানিয়েছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
আজকে আমাদের যে কেস সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ দিন আমাদের জন্য, ভীষণ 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 রকমের গুরুত্বপূর্ণ দিন। হ্যাঁ, তো আজকেই হয়তো রিজয়েন্ডার অংশ শুরু হয়ে যেতে পারে। তো এবং নির্ধারিত যে সময়, অর্থাৎ 2টোর সময় আমাদের কেস ওঠার কথা, সেটা নির্ধারিত সময়ের আগেও কিন্তু শুরু হয়ে যেতে পারে। ফলে আমরা নিজেরাও খুব এই ব্যাপারটা নিয়ে খুব মানে প্রস্তুতি পর্বের মধ্যে আছি যে আমাদেরকে এখনই প্রস্তুত হতে হবে, কারণ কখন শুরু হয়ে যাবে কেসটা আমরা জানি না। তো যাই হোক, আপনারা সকলেই মানে মানসিকভাবে থাকুন, সক্রিয় থাকুন, আমরাও সক্রিয় থাকছি, আমরা অবশ্যই জিতবো এই আশা রাখছি। তো এটাই বলার, আপনারা একদম দুশ্চিন্তাও করবেন না। মানে খুব গুরুত্বপূর্ণ লাইভটা আমি করেছিলাম এবং আবারও করছি। আমরা চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছি এবং এখানেই বলেছি, কালকে থেকে অনেকবার ফোনে কথা হয়েছে। উনি ছিলেন, উনিও যেহেতু আমরা আমাদের মতোই ব্রিফের কাজ করার কাজে সহযোগিতা করতে আসেন, মানে লয়ারদেরকে, তো উনি কালকে এই কাজটা করেছেন। উনি যেটা বললেন যে ওটা একটা নোট দিয়ে গভর্নমেন্ট চেঞ্জ করেছেন এবং ওনাকেও সঙ্গে উনি রেখেছেন আজকে স্টেট সব জায়গাতে। তো যাই হোক, বিস্তারিত কিছু লাইভে বলছি না, তবে এটুকু বলি যে কাল ওইটা রেকটিফাইয়ের জন্য গভর্নমেন্ট একটা নোটস দিয়েছেন। সুতরাং এটা ভুল কথা যেটা আমার নামে ছড়ানো হয়েছে, ওটা আমার বক্তব্য নয়, ওটা একটা এডিট করা পোস্ট, মানে কোথা থেকে কেউ ফটোশপ করে ওটাকে এডিট করে বিভিন্ন গ্রুপে ছড়িয়েছে আপনাদের কনফিউজ করার জন্য। এটা গেল এক নম্বর দিক। আজকে আমরা আমাদের সমস্ত লয়ারকে ব্রিফ করানো কাজ কমপ্লিট করেছি। এখনই আবার যাওয়া হয়েছে একজন লয়ারের কাছে ব্রিফ করাতে, একটু পরে বিকাশ সিং এর কাছে গেলেন, আবার একটু পরে আরেকজনের কাছেও যাওয়া হবে। তাই টোটাল আর এই দুজনকে মানে ব্রিফ করালে টোটাল ব্রিফের কাজটা কমপ্লিটও হয়ে গেল। আর আমাদের লয়াররা তো প্রস্তুত আছেন আজকে বলার জন্য, আপনারা নিশ্চিত থাকুন, ওনারা কোনো চিন্তা করবেন না।
আমাদের মাধ্যমিকের ডিউটি আজকে, তা সত্ত্বেও আমরা এখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে আমরা একটাই বার্তা দিতে চাই যে আমরা ডিউটি আগে রাখি এবং সেই কাজই আমরা করছি এখানে দাঁড়িয়ে। আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি মাধ্যমিকের ডিউটির জন্য এবং আমরা চাই আজকে ওয়াই চ্যানেলে যাদের ডিউটি নেই তারা অন্ততপক্ষে আসুন এবং ওয়াই চ্যানেলটাকে ভরিয়ে দিন। আজ অনেক কিছুই হতে পারে, ঠিক আছে, সেই সম্ভাবনা নিয়েই আমার এই লাইভটা করা। আপনারা ওয়াই চ্যানেলটাকে অন্ততপক্ষে ফাঁকা রেখেন না আজকের দিনে, যেখানে আজকে একটা এত বড় হিয়ারিং হতে চলেছে, সেই জায়গায় ওয়াই চ্যানেলটাকে আপনারা ফাঁকা রাখেন না। আমরা হয়তো মাধ্যমিকের ডিউটি নিয়ে ব্যস্ত আছি, কিন্তু আপনারা সবাই ওয়াই চ্যানেলটাকে অবশ্যই ভরিয়ে রাখুন। আমাদের সবার তরফ থেকে আমাদের একটাই বার্তা যে আপনারা ওয়াই চ্যানেলটাকে একদম বদ্ধপরিকর করে রাখুন এবং সমস্ত যাদের মাধ্যমিকের ডিউটি নেই তারা ওয়াই চ্যানেলে যোগদান করুন। আমাদের সবার পক্ষ থেকে বেস্ট অফ লাক সবাইকে।
সকলে ওয়াই চ্যানেলে চলে আসুন যাদের এক্সাম নেই। আমরা এক্সামের কাজে আছি, এই কারণে যেতে পারছি না। যাদের নেই তারা অবশ্যই চলে আসুন।